টি-টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলতে চান তাওহীদ হৃদয়, জিতেছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। সেই অভিজ্ঞতা এবার সিনিয়র জার্সিতে কাজে লাগাতে চান ইনফর্ম মিডল অর্ডার ব্যাটার। বিসিবির সামাজিক মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বললেন, যুব বিশ্বকাপের স্মৃতি থেকেই প্রেরণা দিচ্ছেন তিনি। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা সাফল্যের কথা বললে সবার আগেই উঠে আসবে দুই হাজার বিশে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়। সিনিয়ররা যা করতে পারেননি তাই সেবার করে দেখিয়েছিলেন জুনিয়ররা, আর সেই দলেরই অন্যতম সদস্য ছিলেন তাওহীদ হৃদয়। টি-টোয়েন্টি বিশ্বকাপ মিশনের আগে দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটার এখনও অনুপ্রেরণা খোঁজেন যুব বিশ্বকাপ জয়ের সেই স্মৃতি থেকে।
সময় এসেছে যে ন্যাশনাল টিমের হয়ে আমাদের অন্তত এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় গিয়ে ভালো করা, কাপ নেওয়া, ভালো করা না, কাপ নিতে চাই। এটা শুধু আমি না, আমরা সবাই চাই।
ছোটদের বিশ্বকাপ জয় করে হৃদয় এখন বড়দের বিশ্বকাপে বড় কিছু করার আশায়। টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বপ্ন স্বপ্নই থেকে যেতে পারে, তবে সেমিফাইনাল হলেও খেলতে চান তাওহীদ হৃদয়।
আমি তো আমার দিক থেকে অবশ্যই আমার বেস্টটা দিয়েই কন্ট্রিবিউট করার ট্রাই করব। আমি চাই আমার টিমটা যেন অ্যাটলিস্ট সেমিফাইনাল খেলি আমরা।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের অনেকেই এখন জাতীয় দলে হৃদয়ের সতীর্থ আছেন তানজিদ হাসান তামিম, তানজিম সাকিব, শরীফুল ইসলাম। লেগ স্পিনার রিশাদ হোসেনও একই ব্যাচের ক্রিকেটার। নিজের বয়সভিত্তিক দলের সতীর্থদের সামর্থ্যে আস্থা রাখছেন এ ব্যাটার।
যারা এখন আছে, তামিম, সাকিব, রিশাদ, যারাই আছে, এরা আমার কাছে মনে হয় এমন একটা প্লেয়ার, এরা যে কোনো দিন একজন দুইজন খেলার না চেহারাটা চেঞ্জ করে দিতে পারে।
দলের অন্য ব্যাটাররা যখন ফর্ম খুঁজে ফিরছেন তখন টিম ম্যানেজমেন্টের আস্থা বিশ্বকাপে ধরে রাখতে চান হৃদয়।
ট্রাই করি সবসময় যে ম্যাচ বাই ম্যাচ আগানোর জন্য, এবং
বললেন, টাইগার জার্সিতে বহুদূর যেতে চান তিনি।
ট্রাই করি সবসময় ড্রেসিং রুমটা।
Kanak Mahmud, D B C news desk.